আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাফসা নিউজে সবাইকে স্বাগতম। জাতীয় নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী আচরণবিধির লঙ্ঘনের যেন প্রতিযোগিতা ততই বেড়েই চলেছে। অনেক আসনে আওয়ামী লীগের প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে সহিংসতা ও সংঘাত হচ্ছে বারবার। এই ডামাডোলের মধ্যে নির্বাচন ঠেকাতে চলছে জ্বালাও পোড়াও এর মতো নাশকতা। আন্দোলনরত bnp ও সমমনা দলগুলোর hartal oborodh কর্মসূচিতে যানবাহন ও স্থাপনায় আগুন দেওয়া হচ্ছে এবং চলছে ককটেলবাজিও। এমন পরিস্থিতিতে দুই ধরনের চ্যালেঞ্জে পড়েছে বাংলাদেশ পুলিশ। পুলিশ কর্মকর্তারা বলেন, নির্বাচনীয় পরিবেশ শান্ত রাখতে সারা দেশে পুলিশকে সতর্ক থাকতে হচ্ছে। প্রচারণায় যেন কোনো ধরনের জনভোগান্তি সৃষ্টি না হয় তা খেয়াল রাখা হচ্ছে এবং প্রার্থীরাও যেন আচরণবিধি না ভঙ্গ করে সেটা তাদের বোঝাতে হচ্ছে। এরপরেও প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কর্মীদের সাথে সংঘর্ষ হচ্ছে বারবার। আর এই সংঘর্ষ এড়াতে গেলে মামলার তদন্ত করতে হচ্ছে এবং আসামিদের গ্রেফতার করা হচ্ছে। সব কিছু মিলে তাদেরকে আবার নিজ দায়িত্ব পালনও করতে হচ্ছে। প্রতিদিনই নিয়মিত কাজের পাশাপাশি নির্বাচন কমিশনের নির্ধারিত দায়িত্বও পালন করতে হচ্ছে। বড় ধরনের নাশকতা ঠেকাতে সতর্ক থাকতে হচ্ছে। জাতীয় নির্বাচনে একসঙ্গে এই দুই দায়িত্ব পালন যেন চ্যালেঞ্জ হিসাবেই নিয়েছে পুলিশ। তাই চ্যালেঞ্জে বিজয়ী হওয়ার সক্ষমতা তাদের আছে বলে কর্মকর্তারা বলেন। নির্বাচন আচরণবিধি মানানো, আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা সহ সার্বিক বিষয় নিয়ে নির্বাচন কমিশন আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করে চলেছে। গত বৃহস্পতিবার ঢাকা ও তার আশপাশের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন কমিশন। বৈঠক থেকে বেরিয়ে ঢাকা মহানগর পুলিশ কমিশনার হাবিবুর রহমান বলেন, অন্যান্য জাতীয় নির্বাচনের সময় পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের একমুখী সমস্যা ছিল।
তা হলো প্রার্থীদের ও তার সমর্থকদের আচরণবিধি মানাতে দায়িত্ব পালন করা এবং সুষ্ঠুভাবে ভোটের কাজ সম্পন্ন করা। কিন্তু এবছরে আরও একটি দায়িত্ব অতিরিক্ত যোগ হয়েছে, তা হলো নির্বাচন বানচাল করতে যারা চায় তাদেরকেও ঠেকাতে হচ্ছে, পাশাপাশি দেশের নিয়মিত দায়িত্ব পালন করতে হচ্ছে। এটা আমাদের জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ। জনাব হাবিবুর রহমান বলেন, ইনশাল্লাহ আমরা আমাদের দায়িত্ব পালন করব এবং আমাদের চ্যালেঞ্জ একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন আমরা উপহার দিব।